ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় শবর শবরীর পূর্বজন্মের বৃত্তান্ত। এই বিষয়ে তাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শবর ছিল পূর্বজন্মে চন্দ্রকান্ত নামে এক চন্দ্র বংশের রাজা। চন্দ্রকান্ত দান করতে খুব ভালোবাসতেন। একদিন নারদ এসে উপস্থিত হলেন। দেবর্ষিকে তিনি কোনরূপ শ্রদ্ধা করলেন না, আর কিছু দানও করলেন না। চন্দ্রকান্ত বললেন, দাসীপুত্রকে আবার কি সম্মান দেখাবো? নারদ রেগে গিয়ে বললেন, দাসীপুত্র বলে আমাকে অবজ্ঞা করে চণ্ডালের ভাব দেখানোর ফলে তোমাকে নিষাদ কুলে জন্মগ্রহণ করতে হবে। মনির শাপে অত্যন্ত দুঃখিত হলেন চন্দ্রকান্তের স্ত্রী হেমকান্তা। তিনি মুনির চরণে লুটিয়ে পড়ে কাতর কণ্ঠে বলতে লাগলেন, হে মুনিবর, কৃপাপূর্বক এই সাপ থেকে বিমোচন করুন আমাদের। মুনি বললেন, আমার মুখ নিঃসৃত বাক্য লঙ্ঘন হওয়ার নয়। তোমরা শৃঙ্গদেবপুরে গিয়ে নিষাদকুলে জন্ম নিয়ে বাস করবে। রাম অবতার রূপী ভগবানের সাথে তোমাদের সাক্ষাৎ হবে। তাকে ফল দেবে ভক্ষণ করার জন্য, কিন্তু তিনি তার সেবা করবেন না। পরজন্মে তোমরা আবার কিরাতকুলে জন্মাবে। তখন নারায়ণ গোকুলে অবতার রূপে জন্মগ্রহণ করবেন। তিনি তোমাদের ফল গ্রহণ করবেন। সেই ফল দিয়ে বহু ধন লাভ করবে তোমরা। অনন্তর তোমরা বৈকুণ্ঠে গমন করবে। এভাবেই শবর শবরী শ্রীকৃষ্ণের সেবা করার পর তারা স্বর্গে গমন করে। আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনিও যদি শ্রী গণেশের এবং শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করুন, জয় শ্রী গণেশ, জয় শ্রী কৃষ্ণ।